আসসালামু আলাইকুম। সকলের একটা স্বপ্ন থাকে যে একটা পনেরোশো সিসির একটা আনকমন গাড়ি কিনবে, একটা এক্স করোলার চাইতে কম দামে। সো আজকে সেই স্বপ্ন বাস্তবায়নে আমার এই ছোট্ট প্রয়াস। আজকে আপনাদের মাঝে চমৎকার একটি কন্ডিশনের, এক কথায় বলতে গেলে নিউ কন্ডিশনের একটি দুই হাজার পাঁচ মডেলের একটি মাজদা এক্সেলা গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটার মডেল বলে দিলাম দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার ছয় সাতে। গাড়িটার কালার হচ্ছে grey colour, interior black colour. গাড়িটা কি start, all power, all auto, fully loaded একটি গাড়ি এবং ফুয়েলটা হচ্ছে অনলি অকটেন, ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো, পেপারস আপডেট আছে, ফার্স্ট পার্টির নামে স্মার্ট কার্ডের মাধ্যমে আছে। আপনারা চাইলে সাথে সাথে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তাছাড়া এই গাড়িটা আল্লাহর রহমতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, only first party use. So আসুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন আর প্রাইজের নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমি আসলে এই গাড়িটা নিয়ে এর আগেও মাজদা আমরা দেখিয়েছি, নয়ের মডেল, দশের মডেল, চোদ্দোর মডেল। সো অনেকের কিন্তু বাজেট হয় না। তো আজকে একদম কম দামে, একদম কম দামে চমৎকার একটা মাজদা গাড়ি নিয়ে আসছে। দেখেন আপনার গাড়িটা আসলেই কিন্তু খুবই গুড, নাইস একটা লুকস। তো দেখেন আপনারা যারা হচ্ছে রেন্টে কারে বিজনেস করেন, অনেকেই চান যে মহিউদ্দিন ভাই একটা আনকমন গাড়ি নিব, আবার অনেকে আছেন ফ্যামিলি ইউজের জন্য, সামনে ঈদ, অনেকে গিফট করবেন। সো আমি বলবো এক্স করোলা, জি করোলা, এক্সিও, ফিল্ডার, এই সমস্ত গাড়ির চাইতে কম দামে একটি গাড়ি নিয়ে যান, যে গাড়িটা আসলেই দেখতে লুকসটা মনে হয় কোটি টাকার গাড়ি। তো আসলে দেখেন মাজদার যে লুকসটা, এই গাড়িটা আমি টাচ আপ করিয়েছি। আর এই যে দেখেন আপনার এক কথা বলতে গেলে প্রত্যেকটা লাইট, হ্যাঁ গাড়িটার এমন কোথাও নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, মানে আপনার এমন কোথাও নাই যে আপনি বলতে পারবেন যে ভাই গাড়িটা দেখতে জানি কেমন লাগছে। এত কম দামে এত ভালো গাড়ি ভাই, আমি এটা কিন্তু পনেরোশো সিসির। আর মাজদা তো আমাদের দেশে অনেক, এটা যদি কেউ প্রশ্ন করে যে ভাই পার্টস পাওয়া যাবে কিনা, আমি বলবো যে তার হয়তো বা গাড়ি সম্বন্ধে অত একটা ভালো ধারণা নাই, কারণ যেই গাড়িটার পার্টস পাওয়া যায় এইটা আমাদের দেশে একটা সমস্যা। অনেকেই কিন্তু একঘেয়ামি টাইপের একটা কথা বলে দেয় যে ভাই এটা পার্টস পাওয়া যায় না, কে বলছে? তা আমি চ্যালেঞ্জ করে দেবো ইনশাল্লাহ যে যার মনে হয় যে পার্টস নাই, আপনার যদি গাড়ি নাও কিনেন মাজদার কোনো পার্টস লাগলে আমাদের মানে আমাদের যে কোনো শোরুম ডিপার্টমেন্টে অথবা আপনার মহাখালী, রসুলবাগ, তারপর হচ্ছে বাংলা মোটর, যেই সব জায়গায় গাড়ি পার্টস পাওয়া যায় এইসব জায়গায় ফোন দিবেন, পার্টস পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাজদার পার্টসটাও অ্যাভেলেবেল, কাজটাও সবাই করতে পারে। আমি ইন্টেরিয়রটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরে কিন্তু স্পেস, অনেক স্পেস, হ্যাঁ প্রত্যেকটা ডোর ওপেন করে দাও, তো অনেক স্পেস। দেখেন আপনার নর্মালি হচ্ছে একটা এক্স করোলা বা জি করোলা, এটাও ভালো গাড়ি। তো যারা চান যে ভাই কম প্রাইসের মধ্যে আনকমন গাড়ি নিব, হ্যাঁ তো আমি বলবো তাদেরকে যে আপনারা এই গাড়িটা নিয়ে যান ভাই, খুবই কমফোর্টেবল একটি গাড়ি, খুবই কমফোর্টেবল মাজদা গাড়ি। এটার এখনো যদি বলি যে নিউ এর একটা স্মেল রয়ে গেছে গাড়িটা, পাঁচ পার্টি ইউজার ইউজ করেছেন গাড়ি।
স্পট ছিল, আমি এটা রিমুভ করেছি টাচ আপ করে, বাট এখন বলতে গেলে ব্যাকডালটা ওপেন করো, এখন বলতে গেলে গাড়িটা একদম ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আগেও ছিল না এবং এখনও গাড়িটা একদম নাই, একেবারে নিউ কন্ডিশনে, যত আমি ওয়াশ পলিশ করেছি। হ্যাঁ, এইখানে দেখেন আপনার অরিজিনাল জাপানি সিট প্রপ, আর Mazda Axela কিন্তু জাপানি ব্র্যান্ডের গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু আপনার কোরিয়ান বা চাইনিজ না। এখানে যেই ইয়ে কাপড়টা ছিল এটা ওয়াশ করেছে, আমার ছেলেপেলের জন্য আসলে নামিয়ে রেখেছে। সো ওভারঅল চতুর্দিক থেকে যদি বলি, আমি মনে করি যে মাজদাটা আপনার জন্য খুবই ভালো হবে। এটার সাউন্ড সিস্টেমও খুবই ভালো। আর আমি একটু গাড়িটা স্টার্ট করে দেখাই। সো বন্ধুরা, আমি একটু স্টার্ট করে দেখাবো। দেখেন ওয়ান কি দেওয়ার সাথে সাথে গাড়িটা স্টার্ট হয়ে গেল। স্টার্ট থাকার পরে গাড়িটা কিন্তু কোনো শেকিং অথবা নকিং না। আমি একটু এক্সেলেশন করে দেখাই। আমি একটু এক্সেলেশন করলাম, একদম স্মুথ। হ্যাঁ, আমি এসিটা দিয়ে দিই, এসিটা দিয়ে দিই। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এসির পারফরমেন্স কিন্তু খুবই ভালো, অত্যাধিক ভালো। সো সুপার কুল হচ্ছে এসি। আর আমি যদি ড্রাইভ মোডে লাগিয়ে দেখাই, দেখেন আমি ড্রাইভ মোডে লাগিয়েছি, গাড়ি কিন্তু শেকিং অথবা নকিং নেই। এখানে কিন্তু ব্যাক গিয়ার দিয়েছি, এই যে দেখেন ব্যাক ক্যামেরা চলে আসছে। হ্যাঁ, সো আমি বলবো যে ভাই যারা হচ্ছে ফ্রেশ কন্ডিশন একটি Mazda Axela পনেরোশো সিসি তেলের গাড়ি চান, নিয়ে যান। দেখেন এই যে দেখেন আপনার গ্লাসের যে সেন্সর, এটা হচ্ছে অরিজিনাল গ্লাস, এই যে সেন্সরগুলো এখনো আছে। এখানে চমৎকার একটা ডিভিডি প্লেয়ার আছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু আপনারা আপনার হচ্ছে audio sound system, Bluetooth connection সবকিছু এখান থেকে করতে পারবেন। সো আমি আপনাদেরকে ফিনিশিং একটু ইঞ্জিনটা দেখিয়ে দিব, এসিটা অফ করে দেই। আর আমি রিকোয়েস্ট করবো যে যারা ভিডিওটা দেখতেছেন স্কিপ করবেন না ভাই, যে গাড়ি নেবেন উনি স্কিপ করবেন না, তাহলে কিন্তু গাড়ি সম্বন্ধে আপনার সমস্ত তথ্য ধারণা এখান থেকে পেয়ে যাবেন। আর যারা এমনিতে দেখলেন তাদেরকে দোয়া রইল, ইনশাল্লাহ দেখবেন, গাড়ি ভাল লাগলে ইনশাল্লাহ শোরুমে এসে ভিজিট করবেন ইনশাল্লাহ। তো এটা কিন্তু অলরেডি স্টার্টে আছে। দেখেন আপনার, আমি একটু দূর থেকে ধরি, স্টার্ট থাকার পরও গাড়িটা কিন্তু কোনো শেকিং অথবা নকিং নেই। সো আমরা ইঞ্জিনের সাউন্ডটা খুব কাছ থেকে শোনাবো। তো দেখেন একটা দুই হাজার পাঁচের গাড়ি এত ফ্রেশ, এখনো জাপানিজ কন্ডিশনে আছে। আপনি এই ভিতর থেকে দেখলে মানে কোথাও দেখেন প্রত্যেকটা জিনিস একদম ইঞ্জিন কন্ডিশনটা ফুললি জাপানিজ কন্ডিশনে আছে। সো আমি এরপরও রিকোয়েস্ট করবো আপনাদের যদি কোনো মনে হয় যে মহিউদ্দিন ভাই গাড়িটা আসলে ভালো কিনা বা এই গাড়ির সম্বন্ধে আরও যদি তথ্য লাগে, আপনারা শোরুমে চলে আসেন, ভিজিট করেন। আমি বলবো ভাই একদম চোখ বন্ধ করে গাড়িটা নিয়ে পাঁচ বছর ড্রাইভ করবেন, ইনশাআল্লাহ কাজ করতে হবে না। আমি আমরা আসলে শোরুমে থেকে আপনি কেন গাড়ি কিনবেন? শোরুম থেকে গাড়ি এর জন্য কিনবেন যে সরাসরি পার্টি পার্টির কাছ থেকে নিলে একটা Used Car টুকিটাকি প্রবলেম থাকে, আর যখন শোরুম থেকে নেবেন আমরা কিন্তু ভালো মতো অ্যানালাইজ করি, আমরা নিজেরা ইনভেস্ট করি। এটা কিন্তু আমার ক্রয়কৃত গাড়ি, প্রত্যেকটা আমাদের শোরুমের, আমার শোরুমের যতগুলো গাড়ি আমার ক্রয়কৃত গাড়ি। সো সেই ক্ষেত্রে তো আমি নিজেই এতগুলো টাকা ইনভেস্ট করেছি, আমি তো নিজেই এটাকে ভালো মতো যদি কোনো প্রবলেম থাকে সলভ করে দিব। সো আমরা যখন সলভ করি আমাদের টেকনিশিয়ান দিয়ে, আমরা কিন্তু খুব ভালো মতো করি। একটা মানুষ নেওয়ার পরে যেন দুই চার পাঁচ বছর তার হাত না দিতে হয়। তো আমি বলবো যে আপনার কোনো মানে সন্দেহের দরকার নেই, আপনি আসুন, গাড়িটা ড্রাইভ করেন, আপনি নিজেই বুঝতে পারবেন গাড়িটার বর্তমান কন্ডিশনটা কত ভালো আছে।
আর এটার দামের বিষয়ে যদি বলি, এর আগে একটা কথা বলবো যে দেখেন, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কাজ পৃথিবীতে এমন কোনো ব্যক্তি না যে উদ্দেশ্য ছাড়া করে না। সো আপনি কখনো কি ভেবে দেখেছেন, এই যে জবান আমরা কথা বলতেছি, এই যে চোখ, এই যে হাত, এই যে পা, আমাদের স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন, এগুলা দিয়েছেন, কেন দিয়েছেন? শুধু আমরা খাবো, কথা বলবো এর জন্য? আল্লাহর কি স্বার্থ আছে? দেখেন, আল্লাহ তাআলা চায় যে আমি যে বান্দার মুখ দিয়েছি, চোখ দিয়েছি, হাত পা দিয়েছি, প্রত্যেকটা জিনিস দিয়ে সে ভালো কাজে ব্যয় করুক এবং আমার অনুগত্য স্বীকার করুক। দেখেন, আমাদের জীবনে আমরা মুখ দিয়ে কথা বলতে গেলে মিথ্যা হয়ে যায়, হাত দিয়ে কিছু করতে গেলে হাতের কারসাজি হয়, চোখ দিয়ে দেখতে গেলে চোখকে মানে আপনার নাজায়েজ জিনিস বা খারাপ দৃষ্টিভঙ্গি, কর্ণ থেকে শুনতে গেলে ভালো চাইতে খারাপ জিনিস শুনি। তো এই পুরা বডি কখনো আমরা পাঁচও পদে ভালো কাজে ব্যয় করতে পারি না। একটা কাজ আছে শুধু, আপনি অনিচ্ছাকৃতভাবেও মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ বডিটা আল্লাহর শরণাপন্ন থাকে। এটা কি? এটা হচ্ছে নামাজ। তো এর জন্য ভাই দেখেন, আপনি আমি নামাজ পড়লে আল্লাহর কোনো লাভ নাই, আমরা নামাজ ছেড়ে দিলে আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহ আল্লাহর জায়গায় থাকবেন। সো মহান স্রষ্টা আমার আপনার মঙ্গলের জন্য, দুনিয়া এবং আখিরাতের জন্য, ভালোর জন্য এই নামাজ সিস্টেমটাকে কায়েম করেছেন। সো আমরা আসুন ভাই, যে যেইখানে কাজ থাকি, যেই কাজে থাকি, নামাজটা যেন আদায় করি যথাযথভাবে। এবং আপনার আশেপাশে কে পড়ে না তাকে বলেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিবে। আল্লাহ নিজে বারবার কোরআনে প্রশংসা করেছে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চাইতে উত্তম কথা কার যে মানুষকে আল্লাহর দিকে তাকে, ওয়া আমিলা সলিহা, এবং নিজে নেক আমল করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে যে আমি মুসলমান। সেই জন্য আমরা মুসলমান বলি কিন্তু আগের কাজগুলো করি না। তো আসুন আমরা যথাযথভাবে নামাজ আদায় করি এবং আশেপাশে যারা পড়ে না তাদেরকেও আমরা বাধ্য করি নামাজ পড়তে হবে। আপনার অধীনে যে আছে তাকে ধরেন, এই নামাজ পড়তে হবে। যে আপনার সম্মানিত তাকে শ্রদ্ধার সাথে রিকোয়েস্ট করেন, যে আপনার স্নেহর মধ্যে আছে ছোট মানুষ, আপনার সন্তান, তাদেরকে স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে নামাজের দিকে ডাকুন। আল্লাহ তাআলা আপনাকে সবার আগে সংশোধন করে দিবে। আল্লাহ তাআলা এই কথার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. আর গ্রেট অটোতে সবসময় আপনার রিজনেবল প্রাইসে অনেক গাড়ি থাকে, চলে আসবেন ইনশাল্লাহ। আর এই গাড়িটার প্রাইসের বিষয় বললাম না, প্রাইসের বিষয়টা যে গাড়ি নেবেন এতক্ষণ কষ্ট করে দেখেছেন, ফোন দিয়ে জেনে নেবেন অথবা মেসেজ করবেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।